জাল কম না বেশি?
জাল বেশি, জাল করা দিবা।
আমিও লই।
হ্যালো,
খাও, খা, টেস্ট বলো। বলো বলো।
মজা।
মজা?
নেন ভাই।
কিরকম মজা? হ্যাঁ, সেই।
এটা কি ফল?
আনারকলি ফল।
তুমি এর আগে খেয়েছো এই ফল? কেমন টেস্ট? কেমন কেমন টেস্টটা কেমন?
মজা।
টক, মিষ্টি না ঝাল?
টক মিষ্টি যা।
তুমি কি প্রতিদিনই এরকম এখান থেকে খাও? খুব ভালো লাগে। তোমার নাম কি?
জান্নাত।
তুমি তুমি তো খেয়ে খুব মজা পাচ্ছ মনে হচ্ছে, তাই না?
তোমার থেকে নিচে কত এই ফলটার দাম?
50 টাকা।
50 টাকা। হ্যাঁ, প্রতিদিনে খাও নাকি এ প্রথমে খেলা?
আমার কাছে ভালো লাগে, প্রতিদিনই খাই।
আচ্ছা।
কত টাকা পিস রাখেন?
এখানে ভাই বড় সাইজের যেটা, এটা বর্তমানে 80 টাকা চলতেছে, আর মাঝারি সাইজেরটা 50 টাকা পিস। আর এই ফলটা আপনার যখন মানুষ থাকে, পর্যটক বেশি হলে প্রতিদিন 150, 200, 250 পিস ফল বিক্রি করতে পারি। বাকিটা আল্লাহ পাক রিজিকে যা রাখে আর কি।
কত টাকা থাকে এই ফল বিক্রি করে?
যদি প্রতিদিন 200 পিস বেচতে পারি, আমার 1000, 800, 900, 1200 টাকার মতো লাভ থাকে।
এই ফলটা কয় মাস পাওয়া যায়?
এই ফলটা আপনার মূলত 4 মাস পাওয়া যায়।
আপনি কি 4 মাসই ব্যবসা করেন এই ফলের?
জি, 4 মাসে এই ফলটা বিক্রি করে আপনার সিজন থাকলে ফলের দাম আরো অনেক কম হয়, তখন 30 টাকা, 40 টাকা, 20 টাকা পিস বিক্রি করি। আর সিজন চলে গেলে দাম ডাবল ডাবল হয়ে যায়।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলবেন, আপনাকে কোথায় আসলে দর্শক আপনার এই ফল পাবে?
ভাই এটা 80 টাকা, এটা 50 টাকা পিস। এটা আপনার টিসির অপর পাশে ভাস্কর্যের এখানে সরুদ উদ্যানের গেটের মুখে আমাকে পাওয়া যাবে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ উবাইদুল্লাহ।